আপনারা দেখছেন news UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গত নয়ই আগস্ট আরজিকরের নারকীয় হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছিল। আজ ফের সেই নয়ই সেপ্টেম্বর, আজ সুপ্রিম কোর্টে এই ঘটনার রায় শোনানোর দিন। তার আগেই আজ সকাল থেকে আরজিকর হাসপাতালের নিহত ওই ছাত্রীর ছবিতে মালা ও ফুল দিয়ে সাজানো হয়েছে। এর পাশাপাশি হাসপাতালের ভেতর জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যাতে আজ হাসপাতালে যারা রয়েছেন তারা সরাসরি সুপ্রিম কোর্টের বিচার দেখতে পায়। জুনিয়র ডাক্তাররা এমনটাই ব্যবস্থা করেছে বলে জানা যাচ্ছে এবং সূত্র থেকে খবর যে আরজিকরের জুনিয়র ডাক্তাররা সকলে অপেক্ষা করছেন আদালতের রায়ের জন্য। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।